বন্ধুরা, এই মুহূর্তে বাংলার রাজনৈতিক পালসটা সবথেকে ভালো যিনি ধরতে পারেন, বুঝতে পারেন, তিনি হলেন এই রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari। এবং তিনি এই আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে বলেছিলেন যে রাজনৈতিকভাবে দলগতভাবে বাধা আছে, সেই জন্য তিনি নিজের nabanna abhijan এর ডাক দিতে পারছেন না। কিন্তু যদি কেউ একটা পতাকাবিহীন দলমত নির্বিশেষে জাতীয় পতাকা নিয়ে nabanna abhijan এর ডাক দেন, তাহলে তাহলে তিনি তাকে সমর্থন করবেন এবং যা সাহায্য করার করে দেবেন। এবং আমরা সত্যিই দেখলাম যে সেই nabanna abhijan এর ডাক নাম গোত্রহীন পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামে একটি সংগঠন দিল, অরাজনৈতিক সংগঠন, এবং সেটা শেষ পর্যন্ত কিন্তু কাঁপিয়ে দিল মমতা প্রশাসনকে। যদিও অনেকে প্রশ্ন করছিলেন যে সেইভাবে ভিড় হয়নি, এইভাবে কি সত্যিই মমতা বন্দ্যোপাধ্যায়কে ভয় পাওয়ানো যায়, তাকে সরানো যায়, এটা নিয়ে হবে না। আমি একটা কথাই বলেছিলাম, আমি নিজে সেই nabanna abhijan এর দিন ময়দানে ছিলাম, সামনে থেকে দেখেছিলাম মানুষের রাগ, ক্ষোভ এবং তাদের তাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে অপসারণের জন্য জোশটা। এবং আমি একটা কথাই বলেছিলাম যে এটা জাস্ট শুরু হলো, এটাকে আমি ট্রেলারও বলবো না, এটাকে টিজার বলবো। এবং সেই হিসেবে দেখতে গেলে এটা দুর্দান্ত সফল হয়েছে। কোনো রাজনৈতিক দল সরাসরি যুক্ত নয়, মানুষ মানুষ স্বতঃস্ফূর্তভাবে পথে নেমেছেন এবং তৃণমূল আপ্রাণভাবে চেষ্টা করে গেছে, তৃণমূলের থেকে তৃণমূলের বি টিম সিপিএম আরও বেশি করে চেষ্টা করে গেছে যে এই এই আন্দোলন কিভাবে আটকানো যায়। এবং তার থেকেও বড় কথা, যেদিনকে এই কর্মসূচি ছিল সেদিনকে পুলিশ এবং তৃণমূল রাস্তায় নেমে পড়েছিল মানুষকে আটকাতে। তা সত্ত্বেও যে ভিড় হয়েছে তা সত্যি সত্যিই মমতা বন্দ্যোপাধ্যায়ের নবান্নের গদি টলমল করে দিয়েছে। কিন্তু এই জায়গাতেই যদি মানুষ থেমে যায়, এই আন্দোলন কিন্তু কোথাও আগে যাবে না। এইখানটা শুরু হলো, আগামী দিন আরও বড় করতে হবে, আর সেই বড় হওয়ার জায়গাটাই এবার কিন্তু ধরে ফেলেছেন suvendu adhikari। ফলে টিজারের পর এবার কি ট্রেলার আসতে চলেছে, আর ট্রেলারের পর কি এবার ফুল মুভি আসতে চলেছে? ট্রেলারেই অনেকটা কাজ হয়ে যাবে, আর ফুল মুভি যেদিনকে হবে সেদিনকে সত্যিই মমতা বন্দ্যোপাধ্যায়কে গদি ছেড়ে পালাতে হবে। এই আলোচনাটাই কিন্তু আজকে সবথেকে বেশি করে হচ্ছে বঙ্গ রাজনীতিতে। ট্রেলারটাই কি দেখাতে চলেছেন suvendu adhikari আর ফুল মুভিটাই কি, অবশ্যই করে ব্যাখ্যা করব। এবং সত্যিই কেন এই দুটো ঘটনা ঘটলে ফাইনালি মমতা বন্দ্যোপাধ্যায়কে গদি ছাড়তে হবে সেটারও বিস্তারিত ব্যাখ্যা করার চেষ্টা করব এই প্রতিবেদনে। নমস্কার, priyo bandhu মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyo bandhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এই nabanna abhijan এর যে টিজার ছিল তাতে যে মমতা প্রশাসন কতখানি ভীত হয়ে গেছে, যেভাবে পুলিশ দিয়ে সাধারণ মানুষকে অ্যাটাক করানো হয়েছে, যেভাবে একাধিক গ্রেপ্তার করা হয়েছে এবং এবং তাদেরকে একের পর এক কেস দিয়ে আটকে রাখা হয়েছে এবং ওই ছাত্র সমাজে তিনজন যে প্রতিনিধি ছিলেন তাদেরকে যেভাবে দীর্ঘদিন ধরে জেলে আটকে রাখার পরিকল্পনা করা হয়েছে, তাতে ভয় পেয়ে গেছে এটা স্পষ্ট। আর সেই ভয়টা আরও স্পষ্ট হয়েছে গতকাল ওই তৃণমূলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে মমতা বন্দ্যোপাধ্যায় এলেন, তার আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় বক্তৃতা করলেন। ছাত্র দিবসের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, সেই নিয়ে কথা বলবেন, সেই নিয়ে কিন্তু কোনো শব্দ শোনা গেল না। শুধু ডিফেন্ড করে গেলেন, ডিফেন্ড করে গেলেন এবং লাস্টে মমতা বন্দ্যোপাধ্যায়কে হুমকি দিতে হলো, আমাকে টাচ করে দেখান, আমি সব জ্বালিয়ে দেবো না, কী সব বলছিলেন না, মানে এক্স্যাক্ট হয়তো এই ওয়ার্ডটা বলেননি, কিন্তু আসাম থেকে শুরু করে উত্তর পূর্ব দিল্লি অবধি তিনি নাকি জ্বালিয়ে রেখে দেবেন, তাকে শুধু টাচ করার চেষ্টা করলে আমার ক্ষমতা কেড়ে নেবে, এই ধরনের যে একটা তিনি হুমকি দেওয়ার চেষ্টা করলেন, সেখান থেকেই বোঝা গেল যে তিনি কতখানি ভয় পেয়েছেন। আর এই জায়গা থেকেই তিনি একটা অদ্ভুত রকমের গুপিবাজি করার চেষ্টা করলেন, মানুষের দৃষ্টিটাকে ঘুরিয়ে, যেটা বরাবরই তিনি করে থাকেন আর কি, সেই রাজনীতি করার চেষ্টা করলেন। আর সেইখানেই চেপে ধরেছেন শুভেন্দুবাবু, যেটাকে আমি ট্রেলার বলছি, ফুল মুভিটা পরে আসছি। মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন যে তিনি বিধানসভার অধিবেশন ডাকবেন এবং বিধানসভার অধিবেশন ডেকে একটা আইন পাশ করাবেন যেখানে দশ দিনের মধ্যে ধর্ষকদের ফাঁসির হুকুম হয়ে যায়, এরকম তিনি একটা বিল আলাদা করে পশ্চিমবঙ্গের জন্য নিয়ে আসবেন। এবং তার আগে তার ভাইপো abhishek banerjee তিনি বললেন, যেটা বলার চেষ্টা করলেন যে ভারতবর্ষে এরকম কোনো আইন নেই, সেই জন্য নাকি ধর্ষকরা এত ধর্ষণ করছে। তিনি bjp কে হুমকি দিলেন যে পারলে নরেন্দ্র মোদীর নরেন্দ্র মোদীকে ঘেরাও করুন, তার পদত্যাগের দাবি করুন এবং এই ফাঁসির আইন আনার চেষ্টা করুন, না হলে তিনি দিল্লিতে গিয়ে একটা এমন আন্দোলন করবেন যে আন্দোলনে bjp কেঁপে যাবে। এবং তার জন্য তিনি রেফারেন্স হিসেবে তার ওই একশো দিনের কাজের টাকা আনার আন্দোলনের কথা বললেন, মানে পুরোটাই কীরকম বকা বকা বললেন। ওই আন্দোলনে দিল্লি কেঁপে গিয়েছিল, কিন্তু কেঁপে গিয়ে দিল্লি যে একটি পয়সাও দেয়নি সেই কথা আর বললেন না, বললেন যে তার রাজ্য সরকার খুব মানবিক, সেই জন্য টাকাটা তারা দিয়ে দিয়েছে। মানে ফালতু ওখানে আন্দোলন করতে গিয়ে থাপ্পড় খেয়ে গেছে, মুখ পুড়ে গেছে, ভোট বাক্সে তার এফেক্ট পড়তো, সেইটা বাঁচার জন্য জনগণের ট্যাক্স ট্যাক্সের টাকা নয় ছয় করে সেই টাকাটা দিয়েছেন, এটা তিনি স্বীকার করে নিলেন। এবার তারপর তিনি বললেন তিনি এবার এই ধর্ষণের আইন নিয়ে দিল্লিতে গিয়ে আন্দোলন করবেন, আর সেইটা যদি না হয় তাহলে তিনি কি প্রাইভেট মেম্বার বিল আনবেন, সেইখান থেকে সব কিছু করবেন যাতে এটা bjp করতে বাধ্য বাধ্য হয়। মানে এক নম্বর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি সম্বন্ধে, সংসদীয় রাজনীতি সম্বন্ধে যে কোনো অভিজ্ঞতা নেই, কোনো হোমওয়ার্ক নেই, তিনি শুধু হাওয়াতে কথা বলেন, এই জায়গাটা প্রমাণিত হয়ে গেল। তিনি দিল্লিতে গিয়ে আন্দোলন করবেন আর তাতে আইন হয়ে যাবে। দু নম্বর কথা, আইনটা কি নেই? ওই নির্ভয়া কাণ্ড যে দিল্লিতে হয়েছিল তারপরই সেখানে ধর্ষকদের শাস্তি দেওয়ার জন্য ফাঁসির জায়গা চলে এসেছিল, সেই আইন অলরেডি আছে। হ্যাঁ, দশ দিনের মধ্যে ফাঁসি দেওয়ার কোনো আইন ভারতবর্ষে নেই এবং সেটা থাকা উচিতও নয়। ফাঁসি মানে একটা মানুষের প্রাণ চলে যাচ্ছে এবং এই পশ্চিমবঙ্গেই ধনঞ্জয় কাণ্ড আছে। কোনো প্রভাবশালীকে আড়াল করতে বলির বকরাকে কিভাবে ফাঁসি দেওয়া হয় সেটা জলজ্যান্ত উদাহরণ, সেই নিয়ে হাজারো প্রশ্ন আছে, হাজারো বিতর্ক আছে। সো কাউকে একজন ফাঁসি দিয়ে দেওয়া মানে তার প্রাণটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। সুতরাং তাকে বিচারের সমস্ত সুযোগ দিতে হবে, ভারতীয় সংবিধান সেটাই বলছে, ভারতীয় আইন সেটাই বলছে। সুতরাং দশ দিনের মধ্যে ফাঁসি করলে তাড়াতাড়ি করতে গিয়ে কোনো যার দোষ নেই তাকে শেষ পর্যন্ত জীবনটা নিয়ে নেওয়া, এটা কি মানবিকতার দিক থেকে ঠিক? এই প্রশ্নটা ওঠে। এবার এটা সঠিক কি সঠিক নয় সেটা আলাদা প্রশ্ন। সেই জন্য দশ দিনের মধ্যে ফাঁসি দেওয়ার কোনো আইন কোনো সেগমেন্টে ভারতবর্ষের মধ্যে নেই। আর প্রাইভেট মেম্বার্স বিল আনবেন, প্রাইভেট মেম্বার্স বিলে কি হয় সেটা সকলেই জানে। abhishek banerjee কোনোদিন আনেননি বলে বোধহয় তিনি জানেন না। ওই জিরো আওয়ারে এটা বলতে হয়, প্রত্যেক শুক্রবার বোধহয় সংসদে হয়, এবং যখন ওই প্রাইভেট মেম্বার্স বিল আসে যিনি ওই পড়েন তিনি গড়গড় করে পড়ে যান, আর সেই সময় চেয়ারে লোকসভা স্পিকারও খুব সম্ভবত থাকেন না, কাউকে একটা দায়িত্ব দিয়ে যান, তিনি শোনেন, ওইটুকুনি হয়, তারপর সেটাকে হিমঘরে পাঠিয়ে দেওয়া হয়। খুব রেয়ার কেস থাকে যেখানে সত্যিই সরকার সেটা নিয়ে আলোচনা করে এবং ফাইনালি সেটা নিয়ে কিছু করে। সুতরাং abhishek banerjee দিল্লিতে গিয়ে আন্দোলন করবেন আর সেইখান থেকে bjp ভয় পেয়ে গিয়ে এই আইনটা করে দেবে দশ দিনের মধ্যে ফাঁসি, বা তিনি প্রাইভেট মেম্বার্স বিল আনবেন আর ম্যাজিক হয়ে যাবে, এই বোকা বোকা কথা বলে ওই কিছু ডিম ভাতের লোভে আসা বাচ্চা বাচ্চা ছেলে মেয়ের মাথা তিনি মুড়িয়ে খেতে পারেন, কিন্তু বাস্তবের সঙ্গে তার কোনো মিল নেই। এইবার আসছি মমতা বন্দ্যোপাধ্যায় প্রসঙ্গে। তিনি না হয় সিজন পলিটিশিয়ান, মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনীতি অতটা বোঝেন না, তার কথাবার্তা শুনেই বোঝা যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় তো বোঝেন। তিনি বলছেন তিনি বিধানসভার অধিবেশন ডাকবেন। তিনি শুভেন্দুবাবু একদম সরাসরি প্রশ্ন করেছেন এবং সঠিক প্রশ্ন করেছেন, কোন হরিদাস পাল, তিনি কোন হরিদাস পাল বিধানসভার অধিবেশন ডাকার জন্য, সেটা তো স্পিকারকে ডাকতে হবে। এবার দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে স্পিকার যে ডাকবে তখন তো রাজ্যপালের অনুমোদন নিতে হবে। আচ্ছা বেশ, সেসব অনুমোদন পেয়ে না হয় ডাকলেন। এইবার যেটা ভারতবর্ষের ফেডারেল স্ট্রাকচারের কথা মমতা বন্দ্যোপাধ্যায় খুব বলেন না, ওই একটা কথাই শিখে রেখেছেন। তো ফেডারেল স্ট্রাকচার অনুযায়ী কি বলছে, যে একটা আইন আছে, সেই আইনে কেন্দ্রের একটা নিয়ম আছে আর এক রাজ্যের জন্য স্পেসিফিক একটা নিয়ম আছে। যদি দেখা যায় একই দোষের ক্ষেত্রে কেন্দ্র এবং রাজ্যের দুজনের দু রকমের আইন আছে, সবসময় রাজ্যের আইন ওভাররুল হবে এবং কেন্দ্রের আইনটা ইমপ্লিমেন্টেড হবে। অর্থাৎ যে ফাঁসির ব্যাপার আছে, যে বিচার প্রক্রিয়া আছে সেটাই হবে। ওই দশ দিনের মধ্যে ফাঁসি করে দেবেন এরকম কোনো ব্যবস্থা করলেও মমতা বন্দ্যোপাধ্যায় করতে পারবেন না। আর এক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস প্রথম দিন থেকে ওই স্কেপগোট সঞ্জয় রায়, তাকে ফাঁসি দিয়ে দিয়ে পুরো ব্যাপারটাকে ধামাচাপা দিয়ে দিতে চাইছে, এই অভিযোগ উঠছে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় আলাদা করে আইন এনে বিধানসভায় এসব করে, মানে কোর্ট থেকে আরম্ভ করে সব জায়গায় তিনি হেরেছেন, কিচ্ছু করতে পারেননি। এবার বিধানসভায় আইন এনে জোর জবরদস্তি ফাঁসি দিয়ে ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন, তার মানে বড় কিছু তিনি দুর্নীতি লুকোতে চাইছেন। এই জায়গাটাই suvendu adhikari ধরে ফেলেছেন এবং যেদিনকে মমতা বন্দ্যোপাধ্যায় এটা করবেন সেই দিনকে বিধানসভা অভিযানের কথা বলেছেন, ঠিক যেভাবে nabanna abhijan হয়েছে। অর্থাৎ হাতে তিরঙ্গা নিয়ে মুখে we want justice এবং দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কেননা মুখ্যমন্ত্রী প্রথম থেকে কালপ্রিটদের আড়াল করতে চাইছেন এবং প্রকৃত দুষ্কৃতী দুর্বৃত্তদের আড়াল করে একটা স্কেপগোট খাড়া করে পুরো ব্যাপারটাকে ধামাচাপা দিতে চাইছেন। এই দুর্নীতির সঙ্গে তার সম্পর্ক আছে কিনা সেইটা তদন্ত হয়ে দেখা দরকার। এই জায়গাটাই জোরদার হয়ে যাচ্ছে, ফলে বিধানসভা অভিযান হবে। একশো চুয়াল্লিশ ধারার জন্য নবান্ন না হয় আটকেছে, কিন্তু যদি বিধানসভা এই এই জায়গাটা হয়, বিধানসভা অভিযান হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আবার নতুন করে মানুষ রাস্তায় নামবেন এবং সেদিনকে কিন্তু আবার একটা টালমাটাল পরিস্থিতি শুরু হবে। অর্থাৎ তুমি যেখানে যেটাই করো তোমাকে আর বিশ্বাস করে না বাংলার জনগণ, মুখ্যমন্ত্রী গদি ছাড়ো।
তারপর অন্য কোনো কথা হবে। এই যে জায়গাটা, সেই রেসটা কিন্তু কন্টিনিউ হবে। suvendu adhikari ঠিক জায়গায় ধরেছেন এবং সেটাই কিন্তু ট্রেলার হবে। এরপর suvendu adhikari যেটা বলেছেন, যেটা অবশ্যই nabanna abhijan এর পরিপ্রেক্ষিতেই বলেছেন যে এইভাবে হবে না, একই দিনে একসঙ্গে তিন জায়গায় অভিযান চালাতে হবে। কোথায় অভিযান চালাতে হবে? নবান্ন, kalighat অর্থাৎ মুখ্যমন্ত্রীর বাসভবন এবং এবং lalbazar, যেখানে পুলিশরা বসে থাকে এবং পুলিশের পুরো ব্যাপারটা দিয়ে এই দমন পীড়নের নীতিটা চালাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই তিন জায়গায় একসঙ্গে অভিযানের কথা তিনি বলেছেন। এবার এটা যদি সত্যিই তিনি করতে পারেন, সেদিনই কিন্তু ফাইনাল মুভিটা চলে এলো এবং সত্যিই মমতা বন্দ্যোপাধ্যায়কে সেদিনকে কিন্তু ভয় পেয়ে পালাতে হবে। কেন? তার সবথেকে বড় উদাহরণ হচ্ছে যে মুহূর্তে এই কথাটা suvendu adhikari বলেছেন, ঠিক তার পর মুহূর্তেই কালীপুর ভবানী kalighat ভবানীপুর সহ ওই সামগ্রিক এলাকায় ওই একশো চুয়াল্লিশ ধারা, যেটা এখন বিএনএস একশো তেষট্টি ধারা হয়েছে, মানে সোজা কথায় কারফিউ জারি হয়ে গেছে, পাঁচজনের বেশি কেউ করতে পারবে না, অর্থাৎ মুখ্যমন্ত্রীর বাড়ির ধারে কাছে যাওয়া যাবে না। তার মানে এতখানি ভয় পেয়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এইসব আইন টাইন করে পুলিশকে দিয়ে বলিয়ে তার বাড়িটাকে প্রোটেক্ট করাতে হচ্ছে। তিনি তো নাকি জননেত্রী, বাংলার সকলেই তার মতো মহিলা মুখ্যমন্ত্রী পেয়ে ধন্য, ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, এবং গোটা বাংলা বাংলার নিজের মেয়েকে চাই বলে তাকে নির্বাচিত করে। তাহলে বাংলার মানুষের আস্থাটা যে নেই তিনি নিজে বুঝে গেছেন যে ওইসব ঢং অনেক হয়েছে, ওইসব ভরং অনেক হয়েছে, এবার মানুষ দলে দলে তার বাড়ির দিকে হাওয়া ধাওয়া করবে, সেই জায়গাটা বুঝে গেছেন। এমনিই তো সেখানে সিসিটিভি থেকে আরম্ভ করে যে কোটি কোটি টাকা ইনফ্রাস্ট্রাকচার খরচ করানো হয়েছে রাজ্য প্রশাসন পুলিশকে দিয়ে তার বাড়িটাকে সুরক্ষিত রাখার জন্য, ঢং করেন তিনি টালির চালার বাড়িই থাকেন, ওই হাওয়াই চটি আর সাদা শাড়ি পরেন, কিন্তু সে যে কী কীর্তি সে তো আস্তে আস্তে বিরোধীরা সব ফাঁস করে দিচ্ছে। কোন কোম্পানির হাওয়াই চটি, ওই শাড়ির দাম কত, একটা শাড়ি দুবার পরেন না, টালির চালার ভেতরে কি আছে, সেই সমস্ত কিছু তো বিরোধীরা প্রশ্ন করছেন এবং তার কোনো উত্তর দেওয়ার কোনো জায়গা আছে কি তৃণমূল কংগ্রেসের? শুধু এই টালির চালাটাকে রিপেয়ার করা হবে সেইটার জন্য তাকে কিছুদিনের জন্য অন্য জায়গায় থাকতে বলা হয়েছিল, ভয়ে তিনি বাড়ি ছাড়েননি। বলেছিলেন অবশ্য যে আমি আমার এই বাড়ি ছেড়ে কোথাও যাব না, কিন্তু তাহলে সেই বাড়িটাকে সুরক্ষিত করার জন্য এত কোটি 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 টাকার ইনফ্রাস্ট্রাকচার সেখানে নষ্ট করা হচ্ছে কেন? এই প্রশ্নগুলো উঠে যাচ্ছে। যাই হোক, সেই জায়গাটাকে তিনি এতখানি সুরক্ষিত করতে চান যে একশো চুয়াল্লিশ ধারা জারি করে রেখে দিয়েছেন পুলিশকে দিয়ে। এত ভয় কিসের মমতা বন্দ্যোপাধ্যায়? বাংলার মানুষ নাকি আপনার জনপ্রিয়তায় মোহিত হয়ে আছে, তাহলে তারা যে আর নেই, এবার আপনার বাড়ির দিকে ধাওয়া করতে পারে, এই ভয়টা মনের মধ্যে ঢুকে গেছে। আর তারপর যাচ্ছে lalbazar, lalbazar যেখানে সমস্ত পুলিশ রয়েছে। তাহলে এইবার যদি তিনটে জায়গায় একসঙ্গে ডাক দেওয়া হয় এবং মানুষ সেই দিকে যেতে চায়, অবশ্যই সমস্ত শক্তি দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আটকাবার চেষ্টা করবেন, কিন্তু পারবেন তো শেষ অবধি? নবান্নে যাওয়ার অনেকগুলো পথ আছে, lalbazar এ যাওয়ার অনেকগুলো পথ আছে, kalighat এ যাওয়ার অনেকগুলো পথ আছে, সব পথ হয়তো সিকিওর করবেন, কিন্তু দলে দলে মানুষ নেমে এটা তো প্রমাণ করবেন যে আপনাকে আর একটা মুহূর্তও চাইছি না। আর যদি সত্যি সত্যি এই এতগুলো জায়গাকে সিকিওর করতে গিয়ে এমন একটা ইন্টেলিজেন্সকে সঙ্গে নিয়ে যে ইন্টেলিজেন্স ওই সাত হাজার মব ঢুকে যাবে আরজি করে এইটুকুনি খবর অবধি রাখতে পারে না, শেষ অবধি সামাল দিতে পারবেন তো? যদি না দিতে পারেন, যে কোনো একটা জায়গাতে জনগণ ঢুকে যেতে পারে এবং মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করে, তারপর আর মুখ দেখাবার মতো জায়গায় থাকবেন? ফলে suvendu adhikari কিন্তু বুঝতে পেরে গেছেন যে এই ছাত্র আন্দোলন যেটা হয়েছে, ছাত্র সমাজ কোনো রাজনৈতিক ব্যানার ছাড়া সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে যেভাবে রাস্তায় নেমেছে এবং জাতীয় পতাকা নিয়ে দুটো মাত্র স্লোগান দিয়ে সেটা নবান্নের গদি টলমল করে দিয়েছে। কিন্তু একে যদি এখন ছেড়ে দেওয়া হয়, এই এদিক ওদিক ভুজুং ভাজুং দিয়ে ব্যাপারটাকে ম্যানেজ করে নেওয়ার চেষ্টা করবে। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, ছাত্রদের দশ হাজার টাকা করে দেওয়া হবে ট্যাব কিনতে, সিভিক ভলেন্টিয়ারদের বোনাস বাড়িয়ে দেওয়া হচ্ছে, এরকম বিভিন্ন শুরু হয়ে গেছে। সরকারি কর্মচারীদের ডিএ দিয়ে দেওয়া হবো, এরকম একটা খবর ছড়িয়ে দেওয়া হচ্ছে। ক্ষোভটা প্রশমিত করো, ক্ষোভটা প্রশমিত করো। লক্ষ্মীর ভাণ্ডার হাজার থেকে দেড় করে দেবো, বারোশো থেকে দুই করে দেবো, চুপ করে থাকো, মহিলাদের ক্ষোভ, চুপ করো। তিনি চেষ্টা করে যাবেন, কিন্তু তাতে বাংলার যেটা আলটিমেট সমস্যা, নারী সুরক্ষা, সাধারণ নাগরিকের সুরক্ষা, দুর্নীতিমুক্ত বাংলা, এবং সবথেকে বড় কথা এই রাজ্যে কোনো শিল্প নেই, বেসরকারি চাকরি নেই, সরকারি চাকরি অবলুপ্ত করে দিয়েছে, যারা সরকারি চাকরি করেছে তাদের ডিএ মেরে দিয়েছে। এই যে বেসিক জায়গাগুলোর সমস্যা তৈরি করে আছে এবং সেটা সমাধানের কোনো রকম বিন্দুমাত্র আগ্রহ এই সরকারের নেই। সুতরাং এনাকে না সরাতে পারলে বাংলার ভবিষ্যৎ অন্ধকার, এটা বাংলার মানুষ বুঝে গেছে। কিন্তু তারা এইটা বুঝতে পারছে না যে এই সরানোটা হবে কি করে। সেই পথ কিন্তু পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ওই nabanna abhijan দেখিয়ে দিয়েছে। আর তাই সেই রেসটাকে ধরে এবার ট্রেলার দেখানোর জন্য bidhan sabha অভিযান এবং তারপর ফাইনাল মুভিটা দেখানোর দিন একসঙ্গে তিন জায়গায় অভিযানের ডাক দিয়েছেন শুভেন্দুবাবু। কতখানি সফল হবে বা আদৌ হবে কিনা সেটা তো ভবিষ্যতের গর্ভে, কিন্তু তার পথটা যে সঠিক সেটা কিন্তু সোশ্যাল মিডিয়ার রিয়াকশানই স্পষ্ট হয়ে যাচ্ছে। এবং সেই ডাক দেওয়ার পর যেভাবে kalighat এ একশো চুয়াল্লিশ ধারা জারি হলো, যেভাবে এই ছাত্র সমাজের তিন মুখকে তুলে নিয়ে গিয়ে মমতা পুলিশ একের পর এক কেস দিয়ে বিভিন্ন থানা থেকে কেস করিয়ে জোর জবরদস্তি আটকে রাখার মরিয়া প্রয়াস করে যাচ্ছে, সেখান থেকে একটা জিনিস স্পষ্ট, mamata banerjee ভয় পেয়েছেন এবং ভয়ে ঠক ঠক করে কাঁপছেন। তবে এই ঠকঠকানি দিয়ে, এই বজ্র আটনি দিয়ে ফসকা গেল শেষ অবধি হয়ে যাবে না তো? সেটাই এখন লাখো টাকার প্রশ্ন। আপনাদের কি মনে হয় সত্যিই শুভেন্দুবাবু সঠিক লাইনটা ধরেছেন এবং এই লাইনে গেলে mamata banerjee শেষ অবধি নিজের গদিটা টিকিয়ে রাখতে পারবেন? যতই পুলিশ এবং রাষ্ট্রশক্তি প্রয়োগ করুন না কেন, আস্তে আস্তে তার যে কন্ট্রোল লুজ হয়ে যাচ্ছে, এটা কি প্রমাণিত সত্য নয়? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।